চাঁপাইনবাবগঞ্জের শাহবাজপুরে জামায়াতে ইসলামীর যুব সমাবেশ অনুষ্ঠিত পনেরোই নভেম্বর শনিবার সন্ধ্যায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ শাহবাজপুর ইউনিয়নের ধোবড়া বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং শাহবাজপুর ইউনিয়ন শাখা যুব বিভাগের আয়োজনে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রাজশাহী মহানগর আমির, শিবগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান, জাতীয় সংসদ নির্বাচনে তেতাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাওলানা ডক্টর কেরামত আলী। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ উপজেলা শাখার আমির মাওলানা সাদিকুল ইসলাম, নয়েব আমির ও শিবগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক আব্দুল মান্নান, শিবগঞ্জ উপজেলা শিল্প ও বণিক সমিতির সভাপতি ইউসুফ আলী সহ শাহবাজপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র ও যুব বিভাগের বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মী ও সমর্থকবৃন্দ। ছাত্র ও যুব সমাবেশটি বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাজপুর ইউনিয়ন আমির ও সাবেক চেয়ারম্যান জনাব অধ্যাপক তোজাম্মেল হকের সভাপতিত্বে সমাপ্ত করা হয়। Nusrat Jahan, C N Bangla news desk.